হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রোববার, আর রোববার মানেই হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া, এটা সবাই জানে। আর আজকে কিন্তু ওপরে রান্না হচ্ছে। আমাদের একটু কাজ ছিল আমার আর আমার বরের। সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর ছোটো মা বললো যে দুপুরবেলা সবাই একসঙ্গেই খাবো, আর তোর যেহেতু কাজ আছে, আমার একটু ভীষণই কাজের চাপ ছিল, ওই জন্য ছোটো মা বললো যে ওপরেই রান্না হচ্ছে আর আমি রান্না করব, তোরা নিশ্চিন্তে কাজটা কর। আর আমাদের মেয়ে কিন্তু এখন আমাদের কাছে নেই, মেয়ে আছে কাকুর ঘরে, আর আমি কিন্তু এখন ওইখানেই যাবো। একটু আগে ভিডিও কল করেছিল কাকু, দেখছিলাম যে হারমোনিয়াম বাজাচ্ছিল ওর মেয়ে, মানে দুইজনে মিলে কি যে করছে। এবার আমি তো ভালো করে দেখতে পারিনি, আমার বরের হাতে ফোন ছিল আর আমি কাজটা করছিলাম। তো এখন আমি যাব ফোনটা নিয়ে, তোমাদেরকেও দেখাবো কি করছে দুইজনে। আর ওপরে ছোটো মা রান্না করছে সেটাও দেখাবো। আগে কাকুর ঘর থেকে ঘুরে আসি, তারপরে যাবো হচ্ছে উপরে। এখন যাই কাকুর ঘরে। ফ্যানটা বন্ধ করি। বাবা গো, আমার চটি টানতে ভুলে গেছি, ছোট মার চটি পরেই চলে যাই। এখান থেকে শুনতে পাচ্ছি আমি কি হচ্ছে, ঝুনঝুনি টুনঝুনি বাজছে। চলো দেখি। তো এই যে হচ্ছে কাকুর ঘর।
দেখবি রে আয় খোকন নাচে টলমল পায়, দেখবি রে আয় খোকন নাচে টলমল পায়।
হারমোনিয়াম টারমোনিয়াম বের করে এটা কি হচ্ছে?
একটি দুটি দুধে দাঁতে মুক্ত মালা।
এই কি করছো তোমরা?
এই দেখো, এই দেখো, এই যে মা, একটি দুটি দুধে দাঁতে মুক্ত মালা।
এবার আসবে, দেখেছে না?
আচ্ছা দাদা, কি সুন্দর গান করলো। আচ্ছা
তো কাকু কিন্তু গান গেয়ে শোনাচ্ছিল আমার মেয়েকে।
আবার একটা এসো এসো এসো, আচ্ছা এসো এসো, এবার সুন্দর আবার যাবে ও, কি সুন্দর গান করছিল।
কি আছে? তুমি তো এতক্ষণ দাদার কাছে ছিলে। তাই আমার মেয়ে আমাকে দেখে কান্না শুরু করে দিয়েছিল, এখন ওকে আমি নিয়ে যাচ্ছি। আমার কাজটা কমপ্লিট হয়নি, সে ঠিক আছে, আমার মেয়েকে আমি পাশে বসিয়ে রেখেই করে নিতে পারবো, কোনো সমস্যা নেই। আর আমার মেয়ে আমার পাশে বসে একদম চুপটি করে থাকে, মানে কোনো কান্নাকাটি কিচ্ছু না। এখন আমরা চলে যাচ্ছি ওপরে, দেখি ছোট মা কি করছে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, বাড়িতে পুরো গন্ধে মই মই করছে। তুমি কি গন্ধ পাচ্ছ? সুগন্ধ।
কি করছে ছোট মা? কাজের বেটি, কাজের বেটি রহিমা। যাও
আমাদেরকে একটু দেখাও কি রান্না হচ্ছে, আমরা তো গন্ধে গন্ধে পাগল হয়ে যাচ্ছি।
যাও যাও, বসে বসে রান্না করে মাটন হচ্ছে, মাটন, শিম আলু দিয়ে কই মাছের ঝোল।
তাই আমাদের একটু দেখাও।
সুন্দর করে আবার কি
এই যে আলু ভাজা রয়েছে,
রাখতে হলে রাখতে।
আর এই যে চর্বি, এই যে
বাটন হচ্ছে, বাটন বাটন বাসা এটা হচ্ছে, এটা হচ্ছে, আর এটা ফাঁক হয়ে গেছে।
আমরা নিচে চলে এসেছি, ওপরে রান্না হচ্ছে। দেখি একটু জল খেতে হবে। তুমি সবাইকে বলে দাও তো মাসিমণিরা, তোমরাও জল বেশি বেশি করে খাও, তাহলে কি হবে, স্কিন ভালো থাকবে। কি এটা? এটা কি?
এটা হচ্ছে কাঠবিড়ালি। হ্যালো।
তো আমার এখন আরেকটু কাজ বাকি আছে, ওইটা কমপ্লিট করব। তারপরে হচ্ছে আমার মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপরে রান্নাঘর পরিষ্কার করা, সমস্ত কিছু আর কি কমপ্লিট হয়ে গেছে। ঘুম থেকে ওঠার পরে এগুলো করে ফেলেছি আমি। আর এখন ওই এইটুকু কাজ করে আমি যাব স্নানে। স্নান টান করে মেয়েকে তো স্নান করে খাইয়ে দাইয়ে দিয়েছি। মেয়ের হচ্ছে একদম সময় মতো সব কিছু করে দেওয়া হয়, নাহলে পেখমের বাবা আবার আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। তাই বড়দের কাজ সময় মতো হোক আর না হোক, আমার মেয়ের কাজ যেরকম খাওয়ানো দাওয়ানো স্নান করানো, সেগুলো আমি একদম সময় মতো করার চেষ্টা করি এবং করি। আমার মেয়ে দিন দিন যে কি দুষ্টু হচ্ছে, কি দুষ্টু হচ্ছে, কি দুষ্টু হচ্ছে, দুষ্টু পাখি, দুষ্টু দুষ্টু। আমি একটা জিনিস লক্ষ্য করেছি ওর ভেতরে, সেটা হচ্ছে ওকে যখন আমি পিঙ্ক কালারের ড্রেস পরাই তখন ওর মুখটাও পিঙ্ক কালার হয়ে যায়, পুরো বডির কালারটা চেঞ্জ হয়ে যায়, মানে পুরো বডির কালারটা হালকা হালকা একটু পিঙ্ক পিঙ্ক চলে আসে। দেখো তোমরা ভালো করে লক্ষ্য করে বুঝতে পারবে। মনে হচ্ছে না একটু মুখটা একটু হালকা একটু মানে এই জামার মতো একটুখানি সামান্য একটু হয়ে গেছে। ও না নিজেকে দেখছে, আরো ভাল লাগছে, ও আনন্দ পাচ্ছে। তো যখন ফোনের কাছে আসছে তখন ওর মুখটা একটু বড় দেখাচ্ছে, ওর সেটা ভালো লাগছে।
মা,
ও মা।
আমার মেয়ে আমাকে এত সুন্দর করে ডাকে, পুরো মানে প্রাণটা জুড়িয়ে যায়, এত সুন্দর করে ডাকে। ও না মানে ফার্স্টেই মা ডাকাটাই শিখেছে। আর এটা না ও জন্মের কিছুদিন পর থেকেই আর কি ডাকে। সেটা কিভাবে? সেটা হচ্ছে ও যখন কান্না করে তখন ওর মুখ দিয়ে কান্নার মধ্যে দিয়ে মা ডাকটা বেরিয়ে যায়। এটা ও প্রথম থেকে, প্রথম এক মাস থেকেই ওই মা ডাকটা শিখেছে। আর ডাকেও আমাকে খুব ভালো লাগে। যখন কান্না করে তখন বারবার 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 করে মা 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 বলে ডাকে, তখন যে এত ভালো লাগে কি বলবো। এই যে দুষ্টুমি, এই বাবা। হ্যাঁ, ওই যে পিসিমণি তোমাকে আইসক্রিম না দিয়ে খেয়ে ফেললো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
চলে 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 আমি
পিসিমণি আইসক্রিম না দিয়েই খেয়ে ফেললো রে।
আমি খাইনি, আমার বোন বানিয়ে দিয়েছে, আমি তাই খাচ্ছি। চলে আয়,
বাড়িতে বানানো?
হ্যাঁ,
ও,
চলে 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 আয়।
ও দেখছে। কি করছে পিসিমণি?
আইসক্রিম খাচ্ছি, খা। খাবি?
বলো পিসিমণি আমাদের বাড়িতে আসো।
পরীক্ষা আছে, পরীক্ষা কমপ্লিট হোক, তারপর তোরা
হ্যাঁ, পরীক্ষা কমপ্লিট হোক তারপরে এসো আমাদের বাড়ি।
তারপরে এসে তোর সঙ্গে কথা বলবো। হ্যাঁ, জানিস আজকে আমার ভাই আছে, তাও বলতে পারবো না, পড়া আছে।
ইসরে বেচারা পরীক্ষার জন্যে।
এই ছাতার টাইমিংটাও কি কি সুন্দর কম্বিনেশন, পুজোর টাইমে গিয়ে পরীক্ষা করেছে এবছর।
পুজোর আগে শেষ হবে না?
পুজোর
আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, আমার বরেরও স্নান হয়ে গেছে। এখন আমরা কিন্তু যাচ্ছি ওপরে খাওয়া দাওয়া করতে। তো অনেকক্ষণ আগেই ছোটো মা আর কি রান্না টান্না করে পেখমকে নিয়ে এসছে ওপরে। চলো
কাকা, ও কাকাই।
হ্যাঁ।
দেখে তো লোভ লাগছে ভীষণই। চলো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই। খাওয়ার সময় বেশি কথা না বলাই ভালো, তাড়াতাড়ি করে খেয়ে নেওয়াই ভালো।
তো আমি এখন একটু ঘরটা মুছে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে ওঠার পরেই মানে ঘরে পাড়া দিতেই কেমন একটা যেন লাগছে, তাই ভাবলাম যে ঘরটা মুছে ফেলি, তাহলে একটু মানে ভালো লাগবে। সকালবেলা আমি একবার ঘর মুছেছিলাম, তারপরে এখন ভাবলাম যে আর একবার মুছে ফেলি। মাঝে মাঝে বিকালবেলা বা সন্ধ্যার দিকেও আমি একবার মুছি। তো আমি কিন্তু এটা ব্যবহার করি 11 স্পিন মপ। মানে যাদের কোমরে অসুবিধা তারা কিন্তু খুব সহজেই এটা দিয়ে আর কি ঘর মুছতে পারে। মানে এরকম ঝুঁকে ঘর মোছা বা প্রেশার দিয়ে মোছা তার কোনো খাটনি নেই। এটাতে আর কি এই যে স্প্রে করা যায়, তারপরে এই যে সুন্দরভাবে মোছা হয়ে যায়, কোনো খাটনি ছাড়া। তোমরা যদি এটা নিতে চাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। তো ঘর মোছা হয়ে গেলে আমি আমার মেয়ের কিন্তু কিছু ড্রেস দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তাড়াতাড়ি চটপট মুছে ফেলো। এই যে মা, এই যে আসো আসো আসো, এতটাই ব্যস্ত। এখন আমি আমার মেয়ের কিছু জামা কাপড় নিয়ে বসে পড়েছি। ওর পুজোর জন্য প্রচুর জামা কেনা হয়েছিল অনেকদিন আগে থেকেই, তো ঘরে তো অনেক জামা কাপড় আছেই, তার সত্ত্বেও নতুন যে জামাগুলো কেনা হয়েছে সেগুলো আমি এখন তোমাদেরকে দেখাবো। ওর এই জামার ট্যাগগুলো ভীষণই পছন্দ হয়েছে, শুধু জামার ভেতর থেকে ট্যাগগুলোই খোঁজো। আসো, আসো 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 আসো, হ্যাঁ আসো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। বলো এখন মা আমার কিছু নতুন ড্রেস দেখাবে তোমাদেরকে। এই যে প্যাকেট ট্যাকেট দেখেছে না, ওইগুলো নিয়েই ও খেলায় ব্যস্ত। তো চলো ঘর তো মুছে নিয়েছি, এখন আমি আমার মেয়ের কিছু নতুন জামা কাপড় দেখাবো যেগুলো আর কি পুজো উপলক্ষে কেনা হয়েছিল। ওটা থেকে ছোট মা একটা দিয়েছে, মা একটা দিয়েছে, তারপরে আবার সৈকতও দিয়েছে। সবই দেখাবো তোমাদেরকে। আস্তে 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 রেগে যাচ্ছে, আস্তে।
কি?
চলো দেখানো শুরু করি। ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে ছোট মা দিয়েছে, আর এগুলো আমরাই পছন্দ করে কিনেছিলাম, আর ছোট মা কি টাকা দিয়ে দিয়েছিল। এই যে নিচে আছে হচ্ছে একটা হট প্যান্ট, আর ওপরে আছে হচ্ছে একটা চিকনকারি টপ, অরেঞ্জ কালার। তো এই যে অরেঞ্জ কালারের একটা টপ।
এটা সুন্দর কাজ করা আছে।
এই ড্রেসটাও খুবই সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে ব্যাক, চলো এবার এটা ভাঁজ করে ফেলি ফট করে। আমার মেয়ে দুস্থ হয়ে আছে, দুস্থ। এরপরে যে ড্রেসটা দেখাবো এটা আমার বর কিনে নিয়ে এসেছিল। এই যে এটা আমার বর কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছিল। আর আমার মনে হয়, আমার না আমার বরেরও মনে হয়, ছোটো মারও এটাই মনে হয় যে ওর গায়ে সব থেকে বেবি পিঙ্ক কালারের ড্রেস বেশি মানায়।
কোথায় চলে এসেছে দেখো।
ওর ওই যে বললাম না, ওর হচ্ছে কিসে ওর খেলনাতে ওর ভালো লাগে না, রিমোট, জামার বোতাম, লকেট, এই যে এই জামার ট্যাগগুলো নিয়ে খেলা করছিল।
রিমোট রিমোট
এইদিকে আসো, আরে বাবা এইদিকে আসো, পেখম পেখম সোনা, দুস্তু যায় না, দুস্তু যায় না। এই যে তুমি তোমার গনু দাদাকে নিয়ে খেলো। হ্যাঁ, এরপরে যে ড্রেসটা দেখাবো এটাও আমার বর কিনেছিল। এই ড্রেসটা তো এই যে এটা কি অনলাইন থেকেই নেওয়া, খুব সুন্দর। এটা হচ্ছে সামনে, আর যে দেখি তো আমার পেখমকে কেমন মানাবে, দেখি তো। ওর ভালো লাগছে না বাবা খুব। আরো একটা ড্রেস ছিল না তুমি অনলাইন থেকে নিয়েছিলে, পিঙ্ক কালারের, কুচি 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 দেওয়া।
ওইটা কোথায় যেন রয়েছে, আলমারিতে তোলা।
তারপরে এই যে এগুলো সব আমি আর আমার বর মিলেই কিনেছি। একটা এটা হচ্ছে একটা ছেলেদের গেঞ্জি, যাই হোক এটা মেয়েদের পরানো যেতেই পারে, কোনো অসুবিধা নেই। একটু আগে তোমরা একটা বেবি পিঙ্ক কালারের দেখলে না, ওই টাইপেরই অনেকটা। ওটা হচ্ছে হাতাটা একটু ছিল ম্যাগি হাতা টাইপের, আর এটা হচ্ছে স্লিভলেস। এই যে এই কাপড়টা বেশি সুন্দর দেখো, মানে বেশি নরম।
মসলিন এগুলো।
এই যে হচ্ছে সামনের কাজ, দেখি তো এটা কেমন মানাবে। বাবা গো, ধরতেই দেবে না। কি লাগবে তোমার পেখম, তোমার কি লাগবে বলো?
দেখো এবার আমার কাছে চলে আসে।
ও তোমার কাছে কেন যাচ্ছে বলো তো? ওই ফোন দেখছে না তোমার হাতে, ওর ফোন রিমোট এইসবের দিকে নজর।
তারপরে আর একটা যেটা দেখাবো, এই যে
এটা হচ্ছে মার ইয়ে।
এটা মা দিয়েছে, এইটা, ও আচ্ছা।
হুম হুম। এইটা আর একটা আছে।
তো এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, আগে এই টপটা পরতে হবে, তারপরে এটা পরতে হবে। তো এই ড্রেসটা কিন্তু মা দিয়েছে, খুবই সুন্দর। এটাতে কি আছে? ও আচ্ছা, এই ড্রেসটাও মা দিয়েছে, তাই তো?
হুম।
এই ড্রেসটাও খুবই সুন্দর। এই ড্রেসগুলো ভীষণই নরম। এর সঙ্গে একটা প্যান্ট আছে। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরাই পছন্দ করে কিনেছি, কিন্তু সবাই টাকা দিয়ে দিয়েছে। তো আরও কয়েকটা ড্রেস আর কি কেনা হয়েছে, কিন্তু সেগুলো এখন খুঁজতে বসতে হবে। সেগুলো আমার জামা কাপড়ের একদম তলায় হয়তো পড়ে গেছে, আমরা একটু খুঁজলাম কিন্তু পেলাম না। খুঁজলেই পেয়ে যাবো আশা করি, হয়তো কোনো জামা কাপড়ের ভাঁজে টাজে ঢুকে আছে। আর একটা ড্রেস কয়েকদিন আগে আমার বর অর্ডার করেছিল, সেটা আর কি এই যে লাল কালারের, কিন্তু ড্রেসটা সুন্দর হয়েছে। যখন ও অর্ডার করে তখন ফোনে বেশি সুন্দর লাগছিল। এই যে ও ওর মতো পুরো ব্যস্ত, ও ব্যস্ত একটা মানুষ, ওর কত কাজ, পেখম রানীর কত কাজ। এবার ভাই যেগুলো গিফট করেছে সেগুলো তোমাদেরকে দেখাই। একটা হেয়ার ক্লিপ, এই যে প্যান্ট, আর এর সঙ্গে আছে একটা হোয়াইট কালারের টপ, এই যে, এই যে। আর আরও একটা টপ ও কিনেছে, এই যে, খুবই সুন্দর হয়েছে। ওর ড্রেসটা পরিয়ে বেশি সুন্দর লাগছিল। সব ড্রেস তো ওকে পরে পরে দেখা হয়নি যে কেমন লাগছে, কিন্তু এই ড্রেসটা পরানোর পরে খুবই সুন্দর লাগছিল। কয়েকটা ড্রেস পরানো হয়েছিল, তাদের ভেতর থেকে এই ড্রেসটা পরে, মানে এই যে এটা পরে বেশ সুন্দর লাগছিল। ওই দেখো, ওই দেখো, রিমোটের পেছনের ওইটা খুলে ফেলেছে, দেখো দেখো তুমি একটু, এরপর ব্যাটারি খুলে খেয়ে নেবে। দেখো দেখো দেখো। তো কাকু কিন্তু খুব সুন্দর একটা জুতো পেখমের জন্য নিয়ে এসছে, আর আমরাও কিন্তু একটা জুতো কিনেছিলাম। আমাদের জুতোটা কোথায়?
আমাদের জুতোটা
এই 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 যে এইখানে, পরে দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, দাঁড়াও পরে।
বক্সে।
তো কাকু যে জুতোটা নিয়ে এসছে ওটা ভীষণই সুন্দর, ভীষণ কমফোর্টেবল। এই যে,
আবার বাঁশি বাজে প্যাঁপো করে।
কি হচ্ছে রে, কি হচ্ছে রে? ও নেবে এখন।
নিয়ে তো মুখে দেবে।
মজা। এই জুতোটা পরে যদি বেরোনো হয় না, তাহলে বাড়ি এসে দেখবো ওর পায়ে আর জুতো নেই, ওটা রাস্তায় কোন সময় খুলে একদম পড়ে গেছে আমরা বুঝতেই পারবো না, একটু লুজ আছে। আর আমার মেয়েও পায়ে জুতো রাখতে চায় না, আগের দিন পরিয়েছিলাম দু পা দিয়ে ডলে ডলে মানে খুলেই ফেলবে, যদিও না পরে ওই ডলাডলি করতে করতে রাস্তায় ফেলে দিয়ে আসবে। তারা এবার আমরা যে জুতোটা কিনেছি সেটা দেখো। টান টান, এই যে, তো এই জুতোটা কিন্তু আমি কিনেছিলাম। এই জুতোটা পরাই। হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, এটা হাত দিতে হয় না। দেখি তো কেমন লাগছে। ওই দেখো কি করে, কি করে দেখো, পাটা কিভাবে রেখেছে। দাঁড়াও দাঁড়াও, সবাইকে দেখাও।
ও দাঁড়াবেই না।
লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে?
এই পা দিয়ে ওই পা ঘষাঘষি করবে এখন।
কি করছো? একটু হাঁটি হাঁটি করে দেখাও, একটু হাঁটি হাঁটি করে দেখাও কিভাবে দেখো, একটু হাঁটি হাঁটি করে দেখাও। এই বাবা, এই পা ব্যথা পাবে, থাক খুলে দি। তুমি একটু পায়ের উপর পা তুলে সবাইকে দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এইভাবে, হ্যাঁ। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আর আমি তো সেভাবে জামা কাপড় কিনিনি, আমার অনেক নতুন নতুন জামা কাপড় রয়েছে আগের, তো পুজো উপলক্ষে সেরকমভাবে কেনাকাটি আমার হয়নি, আর করবো না, যেহেতু আমার নতুন জামা কাপড় রয়েছে তাই বললাম। তো সেগুলো তোমাদেরকে পরে একটা ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাইকে টাটা।